আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, Education Centre 24 hours channel আপনাদের স্বাগতম। আজকে আমরা 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ এই অধ্যায়ের 6 নং প্রশ্নের সমাধান নিয়ে আমরা আলোচনা করব। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। আমরা চিত্রের সুষম প্রিজমের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার এবং পার্শ্বতলগুলো বর্গাকার। এখানে আমরা প্রথমে লক্ষ্য করব এই প্রিজমটির কত বাহুর, 1 2 3 4 5 6 7 8। তো এখানে আমরা লক্ষ্য করতে পারছি যে এই প্রিজমটিতে 8টি বাহু আছে। তো এটি একটি 8 বাহুর প্রিজম, অর্থাৎ এখানে n এর মান হবে 8 এবং পার্শ্বতলগুলো বর্গাকার, অর্থাৎ এই যে একটি পার্শ্বতল, আমরা একটা পার্শ্বতলের যদি সিলেক্ট করি, আমরা যদি এই পার্শ্বতলটি লক্ষ্য করি, এই যে এই এক একটা যে পার্শ্বতল আছে, এই পার্শ্বতলগুলো বর্গাকার, অর্থাৎ এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, যেটা ভূমির দৈর্ঘ্য যদি 5 সেন্টিমিটার হয় এবং তার উচ্চতা হবে 5 সেন্টিমিটার। আমরা প্রশ্ন বুঝলাম, এবার আমরা সমাধান করব। প্রথমে কি আছে যে প্রিজমটির ভূমিদ্বয়ের ক্ষেত্রফল নির্ণয় করব। ভূমিদ্বয়ের অর্থাৎ এখানে উপরেও একটা ভূমি কল্পনা করতে হবে এবং নিচেও একটা ভূমি, এই দুইটা ভূমি বা দুইটা তলের আমরা ক্ষেত্রফল নির্ণয় করব, ভূমির ক্ষেত্রফল। তো প্রিজমের ভূমির ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করে আমরা সমাধান করব। দ্বিতীয় কোশ্চেন আছে প্রিজমটির বক্রতলের ক্ষেত্রফল কত। তৃতীয় কোশ্চেন আছে প্রিজমটির আয়তন নির্ণয় করো। আমরা আমাদের সমাধান লক্ষ্য করি। আমরা যদি সমাধান লক্ষ্য করি যে প্রিজমে মোট বাহু আছে n equal 8টি এবং প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য ছিল 5 সেন্টিমিটার, ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। তাহলে আমরা জানি প্রিজমের ভূমির ক্ষেত্রফল n a square by 4 cot 180 degree by n। এখানে n কি, n হলো বাহুর সংখ্যা এবং এ কি, এ হলো প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য, ভূমির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য। এখন আমরা মান বসাবো। আমরা n এর মান বসাইলাম n equal 8 এবং a এর মান বসাইলাম 5 এবং 4 আছে 4, এবং এখানে যা আছে n এর মান আমরা 8 বসাইলাম এবং 180 ডিগ্রি আছে 180 ডিগ্রি লিখলাম। এবারে এটা যদি আমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করি 50 আসে এবং cot 180 degree by 8। এখন এটাকে আমরা ক্যালকুলেটরে উঠে ক্যালকুলেটর থেকে আমরা পাইলাম 120.71 বর্গ সেন্টিমিটার। এখন এইখানে ক্যালকুলেটরে আমরা সাধারণত 991 S plus scientific calculator ব্যবহার করি। তো এই ক্যালকুলেটরে সাইন, কস, ট্যান আছে, কিন্তু কট, সেক, কোসেক এগুলো লেখা নাই। তো এটার মান আমরা কিভাবে নির্ণয় করব? আমরা ক্যালকুলেটর এভাবে তুলব। প্রথমে আমরা 50 এভাবে তুললাম, তারপরে আমরা গুণ চিহ্ন দিলাম, তারপরে আমরা এরকম একটা ফাংশনে নিয়ে, তারপরে আমরা ফাংশনে না, অর্থাৎ এই যে এরকম একটা যদি লক্ষ্য করি আমাদের ক্যালকুলেটর যে এইভাবে একটা ঘর আছে ওইটা আমরা ক্লিক করব। তারপরে উপরে লিখবো 1, আমরা এটা মুছে ফেলাই, উপরে লিখবো 1 এবং নিচে লিখবো 10, যেহেতু কট আমাদের ক্যালকুলেটরে ওঠে না, নিচে লিখবো 10। তারপরে আবার এইরকম যে একটি বাটন আছে ওটা আমরা ক্লিক করে উপরে লিখবো 180 এবং নিচে লিখবো 8। তাহলে আমাদের যে কট 180 বা 8 এর মানটা আমরা পেয়ে যাব। এভাবে আপনারা ক্যালকুলেটর দিয়ে সরাসরি এই মানটা আপনারা পেয়ে যাবেন 120.71 বর্গ সেন্টিমিটার। তাহলে এখন যেহেতু বলছে তল দ্বয়ের, দ্বয় মানে তো আমরা বুঝি যে দুইটা তল এখানে নির্দেশ করছে, যেহেতু তল দ্বয় বলা আছে তাই প্রিজমটির ভূমিদ্বয়ের ক্ষেত্রফল বা ভূমিদ্বয়ের কথাটা বলার কারণে আমরা দুইটা ভূমির ক্ষেত্রফল নির্ণয় করবো, উপরে এবং নিচের। তাহলে এই যে ভূমির ক্ষেত্রফল আমরা পাইলাম, এই ক্ষেত্রফলকে আমরা 2 দিয়ে গুণ করব, তাহলে অ্যান্সার হবে কত? 241.42 বর্গ সেন্টিমিটার। আশা করি আপনারা 1 নম্বর প্রশ্নটির সমাধান বুঝতে পারছেন। এবার আমরা 2 নম্বর লক্ষ্য করি। 2 নম্বরে কি বলছে? প্রিজমের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা জানি বক্রতলের ক্ষেত্রফলের সূত্র NAH। এখানে N কি, A কি, H কি। N হলো প্রিজমের বাহুর সংখ্যা। এখানে প্রিজমের 8টি বাহু আছে এবং N এর মান এই জন্য 8, এবং প্রত্যেকটি ভূমির প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আছে 5 সেন্টিমিটার। আমরা এর মান 5 সেন্টিমিটার লিখলাম এবং প্রিজমটির উচ্চতা 5 সেন্টিমিটার। এই উচ্চতা কোথায় দেওয়া আছে? বলা আছে কি যে প্রিজমটি বর্গাকার, প্রিজমটির যে বাহুগুলো আছে ওই বাহুগুলো বর্গাকার, বর্গাকার থাকার কারণে ভূমির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এগুলা সমান হবে। অর্থাৎ যেহেতু দৈর্ঘ্য 5 সেন্টিমিটার তাই উচ্চতাও 5 সেন্টিমিটার, বর্গাকার বলার কারণে আমরা এইচ এর মান পেয়ে গেলাম 5 সেন্টিমিটার। এবার আমরা যদি মান বসাই, এন এর মান 8, এ এর মান 5 এবং এইচ এর মানও 5, তাহলে আসবে কত? 200 বর্গ সেন্টিমিটার। এবার আমরা 3 নং কোশ্চেনের সমাধান দেখব যে প্রিজমের আয়তন নির্ণয় করতে বলছে। বলছে প্রিজমের আয়তন কত? আমরা জানি প্রিজমের আয়তন ইকুয়াল ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। আমরা খ নম্বরে বা 2 নম্বরে পাইলাম উচ্চতা 5 সেন্টিমিটার এবং 1 নম্বরে পাইলাম ভূমির ক্ষেত্রফল 120.71, 120.71। এটার সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে আসবে 603.55 ঘন সেন্টিমিটার। যেহেতু আয়তন বলছে তাই এখানে একক ঘন সেন্টিমিটার লিখলাম। আশা করি আপনারা অঙ্কটি বুঝতে পারছেন। পরবর্তী।